বিভিন্ন কেন্দ্রগুলি দখল করার বিভিন্ন কেন্দ্রের থেকে এজেন্টকে নামিয়ে দেওয়ার বিভিন্ন কেন্দ্র অবৈধভাবে ভোট দেওয়ার চিত্র আমরা মিডিয়ায় দেখেছি আমি এখন প্রার্থী আমার উপর আক্রমণ করতেও তার কোনো অবস্থাতেই পিস্পা হয়নি এরপরে ঘটনা সম্পর্কে আপনারা সবাই জানেন যে দেশের অবস্থা কি হয়েছিল যেখানে বিচার পাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না এর জন্য আমরা আর আদালতে বিচারের সম্মুখীন হইনি যেহেতু ন্যায় বিচার পাবো না কিন্তু পরবর্তীতে জুলাই এবং আগস্টে বিপ্লবের পরে দেশের পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে জনতার এবং ছাত্রদের আন্দোলনের কারণে ফেস থেকে পালাতে বাধ্য হয়েছে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে জনগণ আশা করছে ইতিমধ্যেই দেখা যায় যে চিটাং এবং ঢাকায় প্রার্থীরা যারা ন্যায় বিচার পেয়েছিল না তারা নতুনভাবে কেস করে আদালত থেকে নির্বাচিত হয়েছে তখনই ঢাকা এবং চিটাঙ্গে আদালত ছিল তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে তখনই বাংলাদেশ উৎসব জনগণ এমনকি বরিশালের নাগরিকরা আমাদের শ্রদ্ধাভাজন আমির সহ সবাই আমাকে পরামর্শ দিয়েছে নির্দেশ করেছেন যে আমরাও যদি আদালতে মামলা করি তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা ন্যায় বিচার পাবো সেই হিসাবে যেহেতু মামলাটা দেরি হয়েছে কিন্তু জজের এখতিয়ার আছে মামলা গ্রহণ করার আমি আদালতের কাছে অনুরোধ করব যে আমাদের মামলা গ্রহণ করে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই আদালত ইনশাল্লাহ ঘটাবেন এর জন্য আমি জনগণকে বলবো যে যারা নাগরিক উৎসাহিত আদালতের রায় শোনার জন্য অপেক্ষমান আপনারা রাস্তায় আগামী পাঁচ তারিখ না আসার জন্য অনুরোধ করব আদালতকে বিচারের সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে আমি জোর অনুরোধ করব ইনশাল্লাহ আপনারা অপেক্ষা করুন অবশ্যই আদালত ন্যায় বিচার করবে বলে আমি বিশ্বাস করি